পেঁয়াজ বা পেঁয়াজ আমরা সারা বিশ্বের মানুষই পেঁয়াজ খায়। আমাদের দেশে পেঁয়াজ একটু ছোট, আমাদের দেশে সুইট ভ্যারাইটি বলে এবং গুটি ভ্যারাইটি, ওয়েলি ভ্যারাইটি। এই যে ওয়েলি ভ্যারাইটি, গুটি ভ্যারাইটি, সুইট ভ্যারাইটি যে পেঁয়াজটা আমাদের দেশে আছে, এটা আমরা চেষ্টা করবো একটু সামনে যেন একটু সবুজ, একটু গাছের একটা অংশ যেন সবুজ অংশটা থেকে যায়, ওইটা সব খেতে পারলে সবচেয়ে বেশি উপকার। কিন্তু একান্ত এই ঋতুর পরে, মানে 3-4 মাস পরে হয়তো আমরা আর পেঁয়াজের পাতাটা পাবো না। পেঁয়াজের পাতা ছাড়াও পেঁয়াজ অনেক গুণ আছে, পেঁয়াজের একটা বিশেষ উপকার আছে। যাদের cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, TB, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, সিওপিডি আছে, যাদের একটু সর্দি লাগে, একটু কাশি থাকে, যাদের একটু হাত ঘামে, পা ঘামে, মাথা ঘামে, যাদের সবসময় শরীরের একটা না অংশ গরম, একটা অংশ ঠান্ডা এরকম থাকে, বুকের ভিতরে রাত্রে একটু কাশি আসে, একটু সর্দি আসে, একটু মাথা ব্যথা হয়, যাদের একটু মাথা ঘুরে, যাদের সবসময় চুল পড়ে যায়, চোখ মুখের গ্লেমার নষ্ট হয়ে যাচ্ছে, স্কিনে বলি রেখা পড়তেছে, স্কিন ভাঁজ হয়ে যাচ্ছে, তাদের জন্য আমাদের আজকের এই যে বলার যে খাবারটা, এই খাবারটা তাদের জন্য একান্ত উপযোগী খাবার। কারণ অনেকের শুনেছি পেঁয়াজে গন্ধ বলে, গন্ধ আসে বলে পেঁয়াজ খাইতে চান না, বলেন যে পেঁয়াজের ভিতরে গন্ধ হয়, এটা খেলে নামাজ পড়তে অসুবিধা হবে। কথাটা একদমই সঠিক না। আপনি পেঁয়াজ খেয়ে কুলকুচা করে যাবেন, পরিষ্কার মুখ পরিষ্কার করে আপনি নামাজ পড়তে যাবেন, কিন্তু এরকমভাবে কোথাও নিষেধ নাই যে পেঁয়াজ খাবেন না। কারণ পেঁয়াজ না খেলে আপনার শরীরের ভিতরে যে রক্তের ভিতরে যে কোলেস্টেরল, যেটা চর্বি জমে যায়, এই চর্বিটা এত দ্রুত বের করতে পারে পেঁয়াজ, যেটা চিন্তা করা যায় না। অনেক ক্ষেত্রে পেঁয়াজ এবং রসুনের ভূমিকা কাছাকাছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিটামিনের ক্ষেত্রে, মিনারেলের ক্ষেত্রে আবার পেঁয়াজ অনেক আগায় আছে, রসুন আবার একটু দূরে আছে। তবে দুটোই আমাদের শরীরের জন্য দরকার। তবে পেঁয়াজের এবং রসুনের গাছ সহ, সবুজ গাছের অংশ সহ যদি আমরা পেঁয়াজ এবং রসুন বেশি বেশি খেতে পারি, আলহামদুলিল্লাহ এতে আমরা অনেক বেশি ভিটামিন, মিনারেল এবং ঔষধি গুণ পাবো। সাথে আমরা যত ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং রোগকে প্রতিরোধ করার একটা বিশেষ ভূমিকা পেঁয়াজ রসুনের ভিতরে আছে। পেঁয়াজটা এবং রসুনটা দেখতে অনেকটা হার্টের মতো। ডক্ট্রিন অফ সিগনেচার ডস থেরাপিতে এটা একটা হার্টের মেডিসিন। যেই জিনিসগুলো হার্টের মতো দেখতে সেগুলোই হার্টের মেডিসিন। এই doctrine of signature DOS therapy এটাই বলে থাকে। অতএব রসুন এবং পেঁয়াজ হার্টের একটি মেডিসিন, তারও তো সে কোলেস্টেরলকে বের করে দিতেও সহযোগিতা করে, ভালো কোলেস্টেরল তৈরি করতে সহযোগিতা করে। এবং অনেকে স্কোর কাজ করার পর ঘেমে যান, এই ঘামটাও প্রতিরোধ করতে পারে পেঁয়াজ এবং রসুন। আলহামদুলিল্লাহ পেঁয়াজ রসুন অনেক বেশি খাবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।